বস এখানটা, এখানটা বস।
এটা কি?
চা খেতে অনেক দেরি হলো, সাড়ে নটা বাজে।
তো জিনিসে
হ্যাঁ হুম, হাত দিতে নেই, পড়ে চা।
না বলে
কারো জিনিসে না বলে হাত দিতে নেই, কারো জিনিস নিতে নেই। আমি তো তোমার প্যান্টটা নিচে পড়েছিল, ওই জন্য তোমায় পরিয়ে দিলাম, বুঝেছো? বুঝেছো সোনা? ঠাকুর রাগ গোপাল দাদা, গোপাল দাদা কিন্তু সব দেখতে পায়। গোপাল দাদা কিন্তু রাগ করবে, খুব রাগ করবে জানো।
কোথায়?
ওখানে বসে বসে সব দেখে গোপাল দাদা, খুব রাগ করবে মনে, বলবে আমার সন্তান এত দুষ্টু কেন হয়েছে।
গোপাল দাদু দিদি।
ও হ্যাঁ, গোপাল দাদা দিদি, গোপাল দাদা, তুমি তো গোপাল দাদার দিদি হও, তাহলে তুমি অন্যায় করবে না তো?
হ্যাঁ।
হুম হুম।
আর
ছাঁকা তেলে বলতে একটু তেল তেল করেই ভাজতে হয় এগুলো। লাগাবো লাগাবো লাগাবো। ও হুম।
আগাবে না, আগাবে না, আগাবে না, কি হয়ে যাবে?
তো আমাদের পুরো একদম বরখনতলাও ডুবে গেছে, ওইগুলো তোমাদেরকে দেখাবো একটু পরে। আমি আগে এদিকটা করিনি, এখন একটু বৃষ্টিটা থেমেছে, আর এখন আমি যা টুকটাক কাজগুলো ছটফট করে সেরে নিই, তারপরে তোমাদেরকে ওইটা দেখাবো সময় বুঝে। এখন হ্যাঁ, এখন একটা কাজ করব, তার মধ্যে কি কাজ তো চলো দেখাই আগে। এই যে কালকের মা এই যে থোর পাঠিয়েছে, গাছ পড়ে গেছিলো কলা গাছ, এই দেখো এরকম ছোটো ছোটো কলার কাঁধি পড়ে গেছে, ওই জন্য মা আমি ভালোবাসি এই ছোটো ছোটো কলা ভাজা খেতে জানো তো, এই জন্য পাঠিয়ে দিয়েছে। আর একটা এরকম মোচা পড়ে গেছে গাছ সময়, তো ওই জন্য পাঠিয়ে দিয়েছে। এরকম মোচা একটা গাছটা পড়ে গেছে মেন কথা, তো এই মোচাটা আর এই কলা এই থোর সব পাঠিয়ে দিয়েছে। দেখো এখানে কলাগুলোকে এইভাবে কেটে দিয়েছে মা, আমি কাটিনি কারণ আমার মানে ইয়ে হয়, শাশুড়ি মা কেটেছে, কারণ আমার ওই হাতে কালো কষ হয়ে যায়, ওই জন্য না আমার ভালো লাগে না কাটতে। মাকে বললাম, মা কেটে দিয়েছে। আর এখানে হচ্ছে যে নুন আর হলুদ মাখিয়ে রেখেছিলাম বেশি করে, এখন ধুয়ে নিয়েছি কারণ নাহলে ওই কষটা বেরিয়ে যাবে আঠাটা। এবার এটাকে ভাজবো, চলো। এই যে ভাজা বসিয়ে দিয়েছি কলাগুলো, ভাজা হোক। এই যে কলাগুলো ভেজেছি, পুরো মরমরে করে এবার খাবো। না দেখো মা তারার ছবিটা এতদিন পরে বের করেছি, এটা এখনও পর্যন্ত বের করা হয়নি কারণ এটা একটা স্পেশাল জায়গায় লাগানো হবে, তো সেটা তোমরা দেখতেই পাবে পরে। এখন আপাতত এখানটা ক্লিন করবো, এখানটা পুরো একদম নোংরা হয়ে রয়েছে, দেখতে পাচ্ছ কি অবস্থা হয়ে আছে। এখানটাতে ডাম ফাম থাকে তো ওই জন্য এরকম অবস্থা। তো এটাকে ঘরটাকে বাবাদের ক্লিন করে, যে চারিদিকে জামা কাপড়, বর্ষাকাল বুঝতেই পারছো এইরকম অবস্থা। তো ঘরটাকে এখন গোছাবো, আর অলিও আছে আমার সাথে, আমাকে হেল্প করবে। চলো।
শুধু।
তোলা থাকে শুধু তোলা ঘাটে এইসব ঠিক করে আর কি
সরে যাও, ওদিকে সরে যা, দোলনার দিকে সরে যা, দোলনার দিকে।
আটটা বল কোথায় গেল?
আর একটা বল ওদিকে পড়ে গেছে, দেখ তলি,
কোন দিকে?
ওইদিকেই পড়ে গেছে, ওই আলনার কাছে পড়ে গেছে। আর একটা বল। মা ভিজে মারিও না, চলো বাইরে চলো।
আমার
আমি এটা ধরো তো, এটা রাখো ওষুধ, দাদু এলে দাদুকে দেবে, যাও বাইরে যাও। দাদু এলে দাদুকে দেবে তো ওষুধটা। হয়ে গেছে, তাহলে বাড়িতে কি করতে হবে? খেতে হবে। আরে বাইরে ঘরটা ওই বাইরে সব এ ওই সব পড়ে করে দেয়ালগুলো সব নোংরা হয়ে গেছে।
না,
ওটা কি?
এটা তো অটো।
ও এই তারা মায়ের ছবিটা দেখো না, তারাপীঠ থেকে এনেছিলাম। হ্যাঁ তারা মায়ের ছবি ঢোকো ঘরে দেখতে পাবে। ওয়াও, হ্যাঁ পড়েছিল, ধুলো ফুলো পড়ে একাকার হয়েছিল মুছে, আর এখানে লাগিয়েছে। একটা ভিডিও ভাইরাল হবে না, ইয়ে হয়ে যাবে। ওটা এই যে মন্দিরটা ধুয়োচ্ছে না, তো করবো না, এটা করা মানে ব্যাস গেল। এই যে এখানে এখন মোচাগুলো মা ছাড়ি ছাড়ি রাখছে, রাত্রিবেলা তরকারি হবে, এখন থেকে ছাড়ি রাখছে। আচ্ছা ভেতরের কচিটা পুরো কে হুম
ভেতরটা তো হ্যাঁ, সেটাও দেবো। আমার মায়েরা কী করে জানো? কী সুন্দর মা করে, সব গোটা একটা একটা করে ছাড়াবে, গোটাটাই কুচু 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 দিয়ে। মানে আমরা যেমন এরকম করে করে করি তো, মায়েরা খুলবে না, মায়েরা খুল ওগুলো বাদ দেবে, এইটা একটা খুলবে, এইগুলো এই যেমন এরা পাশাপাশি এইগুলো থাকে না, আচ্ছা এরকম এখানেই ছাড়িয়ে ফেলবে সব গোটাটা।
হুম ওগুলো বাদ দেবে না? হুম আজকে উলি খাবে ডিম ভাজা, আর আমিও খাবো ভাত দিয়ে ডিম ভাজা, ওই জন্য ভাজা হচ্ছে এখন ডিম। দুপুরের মেনু হচ্ছে চিচিঙ্গে আলুর তরকারি, আমার হচ্ছে ডিম ভাজা, আর এখানে হচ্ছে ভাত। তো আমি ডিম ভাজা আর এই যে চিচিঙ্গে তরকারি দিয়ে ভাতটা খেয়ে নেবো। চলো সামনের রাস্তাটা, এই যে এটা হচ্ছে আমাদের দাদুদের এ, আর এখানে দেখো আমাদের বড়গঞ্জ সাহেবের মন্দিরে জল দেখো, দেখেছো কি অবস্থা হয়েছে? দেখো বন্যা হয়ে গেছে আমাদের এখানে।
এখানে বৌদিদের আবার জল জাল, মাছ পড়লে আটকে যাবে, মাছ পালিয়ে যায়। বাবা কতটা করে জল দেখো, এই বাবা পুরো সেখান পর্যন্ত জল দেখতে পাচ্ছ? দেখো পুরো জল, দেখো পুরো বরকনতলা ডুবে গেছে। যাবো না বাবা, এই জলটা পুরো পচা জল একদম। তোমার তোমার বোতল ওখানে আছে, ওই তো তোমার বোতল।
কোথায় কোথায়? ওখানে তো তুই নেই, ওখানে তো তুই নেই।
হুম,
ওই মুড়িটা কত ধারে সেই বোতলটা কোথায় গেল?
তোমার সেই বোতল তুমি ছোটোবেলায় নিতে তো, এখন আর নেই সেই বোতল। তুমি ছোটোবেলায় ছিল। পা সরাও, গরম ছাকা লেগে যাবে, পা সরাও। হুম,
আমার দামাটা, আমার দামাটা
তোমার জামা তুমি যখন কোথাও যাবে তোমার জামা আয়রন করে দেবো। পাপা অফিস যাবে, পাপার অফিসের জামাটা আয়রন করে রাখতে হবে তো।
হয়ে গেল। হ্যাঁ, আজকে খেলা হবে।
হুম, হ্যাঁ হ্যালো বাবা।
হ্যাঁ, কি খেলা?
তো এই যে দুপুরবেলা খাওয়া দাওয়া করে চলে এসেছি, জামাটা তো একটু আয়রন করে রাখলাম। ওর অফিসের জামাটা না মানে এ হয়ে থাকলে মানে ভাঁজ খেয়ে থাকলে অসুবিধা হয়, সেই জন্য ওর জামাটা আয়রন করে দিয়েছি। আর এখন আমরা বসবো খেতে আম। আমি খাবো আম, কালকে বাপি আমও পাঠিয়েছিল, তোমাদেরকে দেখানো হয়নি। আর এখানে অলির আছে এই যে কি এটা, আমি আগে আমটা খেয়ে নিই তারপর ওকে খাবো।
আমি আম খাবো, খাবো। হ্যাঁ,
বড় করে হাঁ কর। ও আম খেতে খুব ভালোবাসে, কিন্তু আম ওকে আমি দিতে পারি না। কেন বলো তো, আম খাওয়ার পরেই না পুরো মুখের এই সাইডগুলোতে পুরো গিরি গিরি হয়ে র্যাশ বেরিয়ে যায় ওর। দেখি মুখটা মুছে ফেল, পুরো র্যাশ বেরিয়ে যায়, র্যাশ হয়। বড় করে হাঁ করবে, চোখ বন্ধ করে। কি সুন্দর, আরে বাস। আবার দেখি, কর। শক্তি হচ্ছে পমিগ্রানেটের জুস কি শক্তি হচ্ছে? তোকে যখন ভয় দেখাবে শিম্পাঞ্জি দিয়ে, তুই এরকম করে ভয় দেখিয়ে দিবি। এই যে সব এখন আমাদের জল থেকে সব মাছ ধরছে ওস্তাদরা সব।
দাঁড়া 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 দাঁড়া, এ আমার হাতে সাঁতার কাটতে
একটা আর ধরতে পারিস নি?
আর এক না, ওইখানে আর পড়ে না। আর তো বলছি আর একটু ওইদিকে চল না, বলছি না যাবো না।
আরে ধর না রে, ধর, পুঁটি মাছ ধরে ভাজা খাবি।
কত ফুটি মাছ ধরবো যে ভাজা খাবো। চলো আটটা ধরো।
ওখানটা পুরো জল জমে আছে না, পুকুরে ছোটো ছোটো মাছগুলো পালিয়ে যাচ্ছে। আরে অলিও খুব মজা পাচ্ছে। অলি দেখি মুখটা।
আটটা মাদতে আটটা মাদতে আমাদের সেই খেলাগুলো আছে তো, আমি তো দেখতে পাইনি।
হুম,
দেখতে হবে শর্ট শর্ট ভিডিও না ফুল ভিডিও?
ফুলবি রে,
ফুল ভিডিও আছে।
পড়ে যাবে স্লিপ খেয়ে। মোচার ঘন্ট একদম রেডি, রাত্রে হয়ে গেছে তৈরি মোচার ঘন্ট। এই যে রাত্রেবেলা খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছি, আর এখন তো ঘুমাবো। আর এই যে অলিও ওকে বাপার কাছে পাপার কাছে যাও, এখন অলি হচ্ছে ব্রাশ করবে।
এসো আমার কাছে ওরকম করে ওইটা দিয়ে ঢোকে।
তো খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে, মোচার তরকারি রুটি সব মানে খাওয়া দাওয়া করে যে যার মতো সে তার আবার ঘুমানোর জন্য রেডি রেডি হচ্ছে।
না, এসে পড়ে।
তো আজকে দিনটা তো মোটামুটি ভালো কাটলো। সকাল থেকে বৃষ্টি হলেও বিকেলের পর থেকে বৃষ্টিটা মানে থেমে গেছে, আর সেরকমভাবে হয়নি।
আস্তে আস্তে নিজেকে চল।
তো যাই হোক চলো আজকের ব্লগটা এই পর্যন্ত। হ্যাঁ, আর চুলটা এইভাবে কেন বেঁধেছি, মা মাকে এইমাত্র ফোন করেছিলাম ভিডিও কলে, মা বলছে যে বেবি সেজেছিস কেন? বলছে বেবি সাজেনি গো, এই চুল মানে আমার তো স্টেপ কেটেছিলাম, এবার চুলগুলো না একটা বিনুনি করলে সেই মানে খুলে যায়, সামনের থেকে এই এই সাইড থেকে সব খুলে যায়, এই জন্য দুটো করে করেছি। দুটো করে করতে দেখছি এরকম মুড়ে দিয়েছি, খুলছেও না আর মানে বেরোচ্ছেও না, পুরো টাইটভাবে সব চুলটা রয়েছে। আর একটু ইচ্ছা হয়েছে চুলটাকে বড় করার, মানে আগে আমার চুলটা অনেকটাই বড় ছিল, কেটে কেটে ছোটো করে ফেলেছি, এখন ইচ্ছা হচ্ছে একটু বড় করার, সেজন্য চেষ্টা করছি আর কি। তেল জল সাবান ভালো করে দিয়ে চুলটাকে বাড়ানোর, খাইয়ে খাইয়ে। তো দেখা যাক কতদিন লাগে বড় হতে। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত রাখছি, আবার কালকে নতুন ব্লগের সাথে দেখা হচ্ছে তোমাদের সাথে আমার। তো সবাই কিন্তু ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে একটু করে সাপোর্ট করে যাও। টাটা।